Morning, welcome back to my Bangla blog channel. তো এখন কোনো মতেই মানে গুড মর্নিং না, এখন হচ্ছে তোমার সন্ধেবেলা 6টা 6:30 বাজতে গেছে। তো আমি এখন ছাদে আছি। ছাদে এসে আমি ভাবলাম যে তোমাদের সাথে একটু ভিডিও করি, অনেকদিন কথাবার্তা বলি না। দাদার লাস্ট হচ্ছে, আমার লাস্ট ব্লগ গেছে হচ্ছে দাদার হচ্ছে গাড়ি কেনার দিন। তাই ভাবছিলাম যে একটু ব্লগ করাই যেতে পারে, না করার মতো কিছুই নেই। তো এখন আমি যা মানে বাড়িতে পড়ে সরি তো কিছু না, স্কিপ করো ওটাকে। তো এখন আমি একটুখানি দেখি তোমাদের সাথে কি কথা বলা যায়। ভাবনা চিন্তা করে কখনো ক্যামেরা অন করিনি, তো কিছু শেয়ার করছি তোমাদের সাথে, জানি না একমত হবে কি না। যদি হও সেটাও জানিও, আর যদি না হও সেটাও জানিও। তো আমি এটা ক্যামেরাটাকে এক জায়গায় সেট করি, ওকে ওয়েট, রোদটা মানে আলোটা থাকতে থাকে, রোদ তো বলা যায় না, রোদ নেই আকাশে একটু। তো আমি আলোটা থাকতে থাকতে আমি একটু সেট করছি, একটা সেকেন্ড। তো আমার দাদা ফোন করেছিল, আচ্ছা তো সেট করি একটা সেকেন্ড। এটা কোথায় সেট করা যায় সেটাই ভাবছি, দাঁড়াও এটা তুলে নিই। কি ভিডিও বানাচ্ছি আমি নিজেও জানি না গাইস। হ্যাঁ ব্যাস, তো এটাকে আমি আগে রেখে নিই, তারপর আমি তোমাদের সাথে কথা বলছি। বাহ, এত সুন্দর জায়গা রয়েছে ভিডিও শ্যুট করার জন্য, আর আমি কিনা জায়গা খুঁজে খুঁজে বেড়াচ্ছি, অবস্থা দেখো। তো যাই হোক, আমি যে ভিডিওটা আজকে বা যে কথাগুলো তোমাদের সাথে শেয়ার করতে এসেছি সেটা হচ্ছে, এর আগেও আমি বানিয়েছিলাম এই রিলেটেড ভিডিও, তো আজকেও সেই কথাটাই বলছি। আর একটু পাশে হচ্ছে আওয়াজ চলছে, যেহেতু আমি বাইরে ছাদে রয়েছি। তো এটাই যে অনেকে ডিপ্রেশনে পড়ে বা ডিপ্রেশনে চলে যায়। হ্যাঁ, আমি কোনো জ্ঞানের ঝুড়ি দিতে আসিনি বা জ্ঞান দিতেও আসিনি, যেটুকুনি আমার মত সেইটুকুনি আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো অনেকে ডিপ্রেশনের মধ্যে চলে যায়, ডিপ্রেশনে পড়ে। আমার মনে হয় যে ডিপ্রেশন থেকে বেরিয়ে আসার চেষ্টাটা কেউ করে না, হয়তো করতে চায় কিন্তু কেউ করতে পারে না। তো আমি মনে করি যে তোমরা ডিপ্রেশনে কেন পড়ো, এই কথাটা কি কখনো ভেবেছো? ডিপ্রেশনে এই কারণেই পড়ো যে তোমরা হয়তো যে খারাপ সময়টা চলছে বা খারাপ দিনটা আছে বা খারাপ মানে যাই বলো না কেন পরিস্থিতিটা চলছে, সেই সময়টাকেই তোমরা প্রায়োরিটি বেশি দিয়ে ফেলো বাদ বাকি সব কিছু থেকে। ইয়েস, আমি মনে করি যে যে সময়টা তোমার হচ্ছে খারাপ সময় চলছে সেটাকে যদি এনজয় করো, মজা করো বা সেটাকে যদি কম ভাবো, তাহলে হয়তো সেই সময়টা তোমার ভালোও কাটতে পারে। কারণ তোমরা এটাই ভাবো যে ডিপ্রেশনে কী হয় বলো তো, কোনো খারাপ জিনিস বা খারাপ কথা বা সরি আমি পেছনে বারবার তাকাচ্ছি যে কেউ আসছে নাকি, তো কোনো যে কথাটা ছিলাম সরি, তো যে কোনো খারাপ সময় বা খারাপ কথা বা খারাপ জিনিস সেটাকে নিয়েই ভাবতে থাকো তোমরা সবসময়।
ওই কারণেই তোমরা ডিপ্রেশনে থাকো। বোঝা গেল? তো আমি মনে করি যে ওই সময়টাকে যদি একটু হাইড করা যায়, যে একটু নিজের মতো করে চলো। একটা জিনিস কি বলতো, কোনো সময় বা কোনো দিন বা কোনো কিছু ভালো সময় বলো, খারাপ সময় বলো, সবসময় থাকে না। ভালো সময়ও সেম। ভালো সময় আসবে যাবে, ভালো সময় আসবে আবার খারাপ সময়ও আসবে। সেম খারাপ সময় যখন আসবে তখন ভালো সময়ও আসবে। তো খারাপ সময়টাকে এনজয় করে, খারাপ সময়টাকে প্রায়োরিটি না দিয়ে ভালো সময়ের অপেক্ষায় যদি থাকো, দেখবে ভালো সময়টা খুব তাড়াতাড়ি চলে আসবে। এক। দ্বিতীয় কথা, তুমি সবসময় হয়তো তোমার সাথে ভালোই চাচ্ছ, ভালোই চাচ্ছ। একটা জিনিস মাথায় রাখবে, ভালো যখন চাচ্ছ তখন খারাপও হবে। পৃথিবীতে ভালো মানুষ যখন আছে তখন খারাপ মানুষও আছে। আমার তো মনে হয় যে খারাপ মানুষ না থাকলে বা খারাপ সময় না থাকলে ভালো সময়টাকে বা ভালো মানুষটাকে কখনো এনজয় করা যায় না। পৃথিবীতে যেমন শুভ শক্তি আছে তেমন অশুভ শক্তিও আছে। অশুভ শক্তিকে, সরি আমি নিজেই তুতলাচ্ছি, অশুভ শক্তিকে দমন করার জন্য কিন্তু শুভ শক্তির জন্ম। এই জিনিসটা সবসময় মাথায় রাখবে। সবসময় যদি সব ভালো হয় তাহলে তো মানুষের লাইফটা একেবারে একঘেয়েমি হয়ে যাবে, আমি মনে করি। Sorry, sorry. তো এইটাই যে বলার যে কখনো কোনো সময় বা কোনো কিছু নিয়ে যদি ডিপ্রেশনে থাকো, একটু নিজের মতো করে থাকো। এই যেমন আমি এখন ধরো মামাবাড়িতে রয়েছে, আমার কি বলতো, সবসময়ই আমি নিজের মতো করে থাকতে পছন্দ করি। আমি খুব বক বক করি। আমাকে যারা চেনে তারা জানে যে আমি খুব কথা বলতে পছন্দ করি। আমার নিজের দাদা পর্যন্ত মানে ও হচ্ছে ইয়ে করে আমাকে বকে যে এত কেন কথা বলিস। আমার দিদিরা সব সময় কান মাথা আমি ঝালাপালা করে দিই। তো আমি এই জন্যই বলবো যে কথা বলতে শেখো, মানুষের সাথে মিশতে শেখো, তাহলে দেখবে যে সবসময় খুশি থাকবে, মানে ভালো থাকবে। আর সবসময় দুঃখ থাকো, খারাপ থাকো, ভালো থাকো, হাসবে সবসময়, আনন্দের মধ্যে থাকবে। দেখবে তোমার যে কষ্টটা রয়েছে সেই কষ্টটাকে আর দেখতে পাবে না, খুঁজে পাবে না। সেই কারণে সবসময় খুশিতে থাকো, আনন্দতে থাকো, এইটাই আমি বলতে চাই। আর কি বলতো, আমরা সবসময় না মানে নেগেটিভটাই দেখি। কখনো নেগেটিভের মধ্যে পজিটিভ খুঁজেছো? খোঁজনি। খুঁজবে একটু নিজে মানে বসে, কখনো কোনো খারাপ জিনিসের মধ্যে ভালো জিনিস থাকে। আমি মনে করি যে সবসময় যে নেগেটিভটা ভাবতে হবে, সব কিছুতেই নেগেটিভ ভাবতে হবে তার কোনো মানে নেই, পজিটিভটাও ভাবো। দেখো তোমার সারা দিন সারা সময় সব সময় ভালো থাকবে। আর সবসময় আনন্দের সাথে থাকো, খুশিতে থাকো, নিজের সময়টাকে বাঁচাও।
এইটুকুনি বলবো। আর একটা কথা যেটা, যে সব সময় কাউকে বিশ্বাস করে চলো না, কাউকে বিশ্বাস করে না, বা বিশ্বাস না, কারোর উপর নির্ভর হয়ে চলো না। ধরো তুমি কোনো কলেজে বা কোনো ছোটোবেলা থেকে কোনো প্রাইভেটে পড়ো যে ফ্রেন্ডটার সাথে, সেই ফ্রেন্ডটা কিন্তু তোমার স্কুল লাইফে নাও থাকতে পারে, কলেজ লাইফেও না থাকতে পারে। সে কারণে যে তাকে ছাড়া স্কুলে আপনার পড়তে হবে না, সেটা কি কখনো করেছো? করোনি। পৃথিবীতে তুমি একা এসেছো, একাই যাবে পৃথিবী ছেড়ে। তো এইটুকুনি বলবো যে মাঝখানে কয়েকটা মানুষের সাথে তোমার আলাপ পরিচয় দেখাশোনা সব কিছু হবে। তো এইটুকুনি বলবো যে নিজের মতো করে চলো, নিজের যে পার্সোনালিটিটা আছে সেটাকে বজায় রাখো, আর আনন্দের সাথে থাকো, খুশির সাথে থাকো, নেগেটিভের মধ্যেও পজিটিভটা ভাবো, এইটুকুনি বলবো। আর নিজের লাইফে সাকসেস হও। আর মেয়েদের সবচেয়ে বড় কথা, মেয়েদের নিজের লাইফে দাঁড়ানো বা নিজের পায়ে দাঁড়ানো বা নিজে ইনকাম করা অনেকটা জরুরি, অনেকটা জরুরি। কারণ আমি জানি আমি অনেক বয়সে ছোট তোমাদের থেকে বা বড়, তো এইটুকুনি বলবো যে অনেক কিছুর মধ্যে থেকে বেরিয়েছি, এইটুকুনি আমার কাছে নলেজ আছে। তো এইটুকুনি বলবো যে প্লিজ নিজের মতো করে চলো, নিজের মতো করে থাকো, আর খুশিতে থাকো, এনজয় করো। অ্যান্ড দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য বাই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও অ্যান্ড শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।